আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম যে আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার কাইট খেলা। এর আগে আমি আমার এই তাবিজ দ্বারা কাইট খেলা, ফ্লাশ খেলা দুইটা খেলাই ইনশাল্লাহ দেখিয়েছি। তো নিত্য নতুন ভিডিও দিতে হয় চ্যানেল চালানোর জন্য, পরিশ্রম করি, কষ্ট করি শুধু আপনাদের জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। আর আপনাদেরকে প্রত্যেকবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিও দেই আর যাই দেই, উদ্দেশ্য একটাই, যারা জুয়া খেলে সর্বশেষ সর্বহারা ক্ষতিগ্রস্ত, একমাত্র তাদের জন্য আজকের আমার এই ভিডিও। আর যাদের তাবিজ বা মন্ত্রের প্রয়োজন জুয়া খেলায় জেতার জন্য, তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকি, যেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিব। এসে দেখা করে প্রমাণ দেখে নিতে পারবেন, আসতে না পারলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কাইটটি আমি কেটে নিলাম, সরাসরি খেলায় চলে যাব। কাইট খেলা প্রথমে দেখাবো তলপাত্তি। হ্যাঁ, কাঠটি আমি উল্টে দিলাম, বিবি। দেখা যাক বিবি কোথায় যায়। আশা করি বিবি ইনশাল্লাহ আমার দিকে আসবে, এটা বলতে হয় না, কারণ তাবিজ সামনে মানে ইনশাল্লাহ। দেখেন বিবি চলে আসছে। ভিউয়ার্স, আপনি আমার ভিডিও ভালো করে মনোযোগ সহকারে দেখেন, ভালো করে মনোযোগ সহকারে দেখেন। যদি কোথাও কাটা ছিঁড়া হ্যাঁ প্রমাণ করতে পারেন, ইনশাল্লাহ 1 লক্ষ টাকা পুরস্কার দিব, যেটার দলিল আমার এই ভিডিও। তো ভিউয়ার্স, তাবিজটি অনেকে প্রশ্ন করেন যে ভাই সামনে রেখে তো খেলা যায় না। আসলে এটা সামনে রাখার জিনিস না, এটা আপনি ডান হাতে কিংবা কোমর রেখে খেলা বসবেন। তবে ভিউয়ার্স, একটা কথা বলবো, কিরা কসম খেয়া কখনো তাবিজ বা মন্ত্র বিক্রি করি না, দেই না। যারা কিরা কসম খায় তারা হচ্ছে নাম্বার 1 প্রতারক। প্রতারক হইতে সাবধান। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। কার্ডটি আমি আবার <coughs> উল্টিয়ে দেবো, তলপাতি দেখাবো। হ্যাঁ, লক্ষ্য করেন স্যার। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি আমার দিকে আসবে। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী যারা থাকেন, এসেই স্যার, এসেই স্যার, স্যার উল্টাই দিছি, স্যার চলে আসছে। যারা প্রবাসে থাকেন তারা আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোয়া হোয়াটসঅ্যাপ দুইটাই থাকে। তবে ভিউয়ার্স, একটা কথাই বলবো, কমের জিনিস কমের মতো, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। অনেকে কম পাইয়া আপনি অল্প টাকায় নিতে চান। হ্যাঁ, আসলে এই জিনিসের দাম অল্প না, আল্লাহ মাফ করুক, এগুলো অমূল্য জিনিস, এগুলো যারাই পায় তারা হারানো টাকা ফিরে আনতে চায়। হ্যাঁ, এটা খারাপ কিছু না। তো ভিউয়ার্স, কার্ডটা আমি কেটে নিলাম। এবার দেখাবো নাম পাত্তি। হ্যাঁ, যেমন আমি পাত্তি ছিলাম গোলাম, ভিউয়ার্স লক্ষ্য করেন গোলাম। হ্যাঁ, আমার মনে যেটা আসছে সেটাই ছিলাম, আপনি যেটা চাবেন সেটাই আসবে। আর একবার না, 10 বার চাইলে 10 বার আসবে। আসা মূলত খেলা না, চক্কর মারা। আপনি যখন কাঠ হাতে পাবেন চক্কর মারতে পারবেন 7 থেকে 8 বার। তো ভিউয়ার্স, গোলাম চাইছি, দেখা যাক গোলাম কোথায় যায়। এসেই গোলাম, ভিউয়ার্স লক্ষ্য করেন, এসেই গোলাম। আজকের ভিডিওটি হয়তো বেশি বড় করব না, সময় স্বল্পতার কারণে ভিডিওটি ছোট করে দিব।